ভাইরা আমার, আপনারা কি দেখেছেন না শুনেছেন? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তামাম পৃথিবীর সকলকে পিছনে রেখে উন্নত মানের একটা নির্বাচনের আয়োজন করেছেন, যে নির্বাচনের ভোট কেন্দ্রে ভোটার যেতে হয় না, রাত্রি ভোট হয়ে যায়। আবার দেখা যাবে বিভিন্ন কবরবাসী যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন, উনারাও দয়া করে এসে ভোট দিয়ে যাবেন। আবার পুলিশেরা নিজেরাই ভোট দিয়ে দিবেন। আবার অনেক কেন্দ্রে মাঠ খালি থাকবে, কুকুরগুলি ঘোরাঘুরি করবে। এরপর নির্বাচন কমিশনার সন্ধ্যাবেলায় সাংবাদিক সম্মেলন করে বলবেন, তামাম পৃথিবীর সবচাইতে ভালো নির্বাচন হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?